আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আমরা আজ ঘুরতে গিয়েছিলাম ঘুরতে গিয়েছিলাম হচ্ছে রামনগর ইউনিয়ন ভূমি অফিস। মানে মূলত এখানে আমরা ঘুরতে যাইনি, অন্য একটা জায়গায় গিয়েছিলাম, সেটা ছিল উজির খারকান্দি। তো ওইখান থেকে আসার সময়ে এই রামনগর ভূমি অফিসটা আর কি রাস্তায় পড়ে। রামনগর ভূমি অফিস দেখার মূলত কারণ হচ্ছে এখানে অনেক পুরনো একটা জমিদার বাড়ি ছিল এবং আছে বিশাল পুরনো একটা পুকুর, সেই সাথে সামনে অনেক বড় মাঠ, অনেক বেশি জায়গা। এখনও সেই পুরনো বাড়িটা ভেঙে তারপর হচ্ছে নতুন অফিসটা করা হয়েছে, কিন্তু অফিসের সামনে কিছু অংশ এখনও রয়ে গেছে সেই পুরনো বাড়ির। বাড়ির ভেতরটা একদম থমথমে ভূতের বাড়ির মতো পরিবেশ। সেই ভিডিওটাও নিয়েছি, দেখাবো আপনাদের এক সময়। তো ওইখানে যাওয়ার সময় আমরা বেশ ভালোই গিয়েছিলাম। আসার সময় প্রচুর বৃষ্টি হচ্ছিল রাস্তায়। আমার ছেলে বলতেছিল যে আম্মু ভেজার দরকার নাই, চলো কোথাও দাঁড়াই। এখন এমন একটা পরিবেশ যে চলে আসবো বাসায়, তাই কোথাও দাঁড়ানোর মতো অত বেশি সময় ছিল না। আবার ভাবলাম নিজেদের গাড়ি, চলো যাই, আমরা ভিজতে ভিজতে বাসায় চলে যাই। তো বৃষ্টি অল্প হলেও মোটর সাইকেলে খুব বেশি বাতাস লাগে গায়ে। তো ওই মুহূর্তে কি হচ্ছিল, মানে আমাদের বেশ শীত শীত লাগতেছিল। তো বাসায় আসার পরে বাচ্চারা বলতেছিল যে আম্মু তাহলে আজকে খিচুড়ি রান্না করো, বৃষ্টিতে ভিজছি, খিচুড়ি খেতে ভালো লাগবে। তো সেই জন্যে আমি আবার খিচুড়ি রান্না করলাম, একটু মুরগির মাংস দিয়ে আর এমনি মসুরের ডালের সাথে চাল দিয়ে একটু খিচুড়ি রান্না করেছি। দুইটা আমি আলাদা আলাদা করে রান্না করলেও মানে একসাথে খেয়েছি, মানে মাংসটা খিচুড়ির মধ্যেই দিয়ে দিয়েছি। তো আমাদের এখানে মানে আমাদের ঘরে বৃষ্টি হলে বা শীতকালে আমরা খিচুড়ি খেতে ভালোবাসি। সকালের নাস্তায় হোক, দুপুরের খাবার হোক, রাত হোক, এই নিয়ে কোনো সমস্যা নাই, খিচুড়ি হলেই হবে। তো আপনারা কে কীভাবে খান, কেমন খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই তো আমার রান্না প্রায় হয়ে এসেছে। রান্নার রেসিপিটা আলাদা করে আর দেবো না, কারণ সবসময় রান্নার রেসিপি দেওয়ার কিছু নাই। আমার এই চ্যানেলে মাংস রান্নার ভিডিও আছে, খিচুড়ি রান্নার ভিডিও আছে, আপনারা ওইখান থেকে দেখে নেবেন যদি কারো দেখতে ইচ্ছা করে বা প্রয়োজন হয় তখন। তো কেমন লাগলো বন্ধুরা জানাবেন সবাই কমেন্ট করে। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য আর উৎসাহ দিবেন অবশ্যই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।